সোমবার আগরতলা বীর বিক্রম মেমোরিয়াল কলেজের কনফারেন্স হলে দুদিনের রাজ্য স্তরের কর্মশালার আয়োজন করা হয়। এদিন রাজ্য সরকারের প্রাণী সম্পদ দপ্তর ও বীর বিক্রম মেমোরিয়াল কলেজের বাণিজ্য বিভাগের সহযোগিতায় বিবিএম কলেজের প্লেসমেন্ট সেলের উদ্যোগে সংঘটিত পণ্য পরিষেবা কর সংক্রান্ত বিষয় নিয়ে অনুষ্ঠিত হয় এই কর্মশালাটি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা অনিমেষ দেববর্মা, অবসরপ্রাপ্ত প্রফেসর ডক্টর তন্ময় দত্ত, কলেজের অধ্যাপক অধ্যাপিকা সহ ছাত্রছাত্রীরা। এদিন আগত অতিথিরা পণ্য ও পরিষেবা কর সংক্রান্ত যাবতীয় বিষয় নিয়ে পরীক্ষার্থীদের সামনে আলোচনা করেন। এ ধরনের কর্মশালায় শিক্ষার্থীরা অনেক তথ্য জানতে পারে উপকৃত হবেন বলে আগত অতিথিরা তাদের বক্তব্যে বলেন।
And we are in higher position. We also need training on GST. So students definitely need training and they have to be aware what is GST and how this formulates, how this shaping our government economy, our national economy, and why Government of India has implemented this GST system in Indian economy. This is very, very important topic.